আমার জিকির কারোর জন্য হবে না, শুধুমাত্র একজনের জন্য হবে, আল্লাহ তাআলার জন্য। আমার তাসবিহ পৃথিবীতে কারোর জন্য হবে না, শুধুমাত্র একজনের জন্য হবে, তিনি হচ্ছে আল্লাহ। আমার গোলামি পৃথিবীতে কারোর জন্য হবে না, শুধুমাত্র একজনের জন্য হবে, তিনি হচ্ছেন কে? আল্লাহ। পৃথিবীতে আপনার গোলামি আমার গোলামি শুধু হবে একমাত্র আল্লাহর জন্য। আপনার আমার সেজদা শুধু আল্লাহর পায়ের নিচেই হবে, পৃথিবীর কোনো মানুষের পায়ের নিচে হবে না, ঠিক কিনা? আপনার আমার গোলামি শুধু আল্লাহ তাআলারই জন্য হবে। আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, এই জন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলে, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ পাক বলে, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আমার ভাইরা, আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলে, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ পাক বলে ওই ব্যক্তির জন্য আমি আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিব। শুধু জান্নাতকে হারাম করব না, ওয়া মাওয়াহুন নার, তার জন্য মৃত্যুর পরে এমন একটা জায়গা থাকবে, তার জন্য ঠিকানা হচ্ছে জাহান্নাম। জাহান্নাম তার জন্য ঠিকানা কি বলেন? জাহান্নাম। তাহলে কি শিরক করা যাবে? যাবে না। ওয়া লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ পাক বলে জালেমের জন্য কোনো সাহায্যকারী থাকবে না, জালেমের জন্য দুনিয়াতেও সাহায্যকারী থাকবে না, মৃত্যুর পরে কবরেও সাহায্যকারী থাকবে না, কিয়ামতের ময়দানেও সাহায্যকারী থাকবে না, পুলসিরাতের মধ্যেও সাহায্যকারী থাকবে না, জালেম একা একই পড়ে থাকবে। এই জন্য আমরা দুনিয়ার বুকে শিরক করব না, ঠিক কিনা? শিরক করা যাবে না। আপনি সমস্ত আমল করছেন কিন্তু শিরক করছেন, আপনার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। সমস্ত আমলের মেরুদণ্ড হলো আপনি পাহাড় সমতুল্য যদি গুনাহ করেন, এই জমিন থেকে যদি আপনার গুনাহ পাহাড় সমতুল্য হয়, আল্লাহ পাক বলে বান্দা যদি খালেস নিয়াতে আমার কাছে তওবা করে, আমি আল্লাহ পাক বান্দার সমস্ত গুনাহকে মাফ করতে পারি। কোনো বান্দা যদি আমার শিরক করে, আমি ওই ব্যক্তির শিরকি গুনাহকে মাফ করব না, মাফ করব না, করব না। এই জন্য আমার প্রিয় ভাইরা, আমরা শিরক করব না, শিরক করব না। এই জন্য বিশ্বনবীকে আল্লাহ তাআলা বলেন, লা তুশরিক, হে নবী আপনি শিরক করবেন না, বিল্লাহি শাইয়ান, আল্লাহর সাথে কাউকে শিরক করবেন না। ওয়াইন কুতিলতা, যদিও আপনাকে হত্যা করা হয়, ওয়াহুররিকতা, যদি আপনাকে এই দুনিয়ার বুকে চালিয়ে দেওয়া হয়, তবু আপনি দুনিয়ার বুকে জ্বলিয়ে যাবেন, হত্যা হয়ে যাবেন, কিন্তু আমি আল্লাহর সাথে কাউরে শিরক করবেন না। এই জন্য আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, বাংলার জমিনে যারা শিরক করে, নাস্তিক মুরতাদ, রাসূলকে নিয়ে কটূক্তি করে, রাসূলকে নিয়ে ব্যঙ্গ করে, ইসলামকে নিয়ে কটূক্তি করে, ইসলামকে নিয়ে ব্যঙ্গ করে এবং আমাদের কোরআনকে বেধর্মীরা পায়ের নিচে রাখে, আমরা আমাদের 3.5 হাত বডির ভিতরে এক ফোঁটা রক্ত থাকা সত্ত্বেও তাদেরকে ছাড় দিব না। ঠিক কিনা বলেন? আমরা তাদেরকে ছাড় দিব না। বাংলার জমিনে, এই বাংলার জমিন হচ্ছে শাহজালালের দেশ, এই বাংলার জমিন হচ্ছে শাহপরানের দেশ, এই বাংলাদেশ, এই পৃথিবীর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনকে কায়েম করার জন্য ওহুদের ময়দানে তার কপাল থেকে রক্ত ঝরিয়েছে, গাল থেকে রক্ত ঝরিয়েছে, দাঁত মোবারককে শহীদ করেছে, শুধু ইসলামকে কায়েম করার জন্য। ঠিক কিনা? ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, আমার প্রিয় বন্ধুগণ, বাংলার জমিনে কোনো নাস্তিক মুরতাদকে আমরা আমাদের দেহের ভিতরে এক ফোঁটা রক্ত থাকা সত্ত্বেও 16 কোটি মুসলমান বাংলার জমিনে কোনো নাস্তিক মুরতাদকে মেনে নেবে না, মেনে নেবে না। ঠিক কিনা? এই জন্য আমরা কোরআন বিরোধী কোনো কাজ করব না। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদের ময়দানে এই দ্বীন কায়েমের জন্য, ইসলামকে কায়েমের জন্য, ইসলাম প্রচার হবে এই জন্য রাসূলের কপাল থেকে রক্ত বের হয়েছে, রাসূলের গাল থেকে রক্ত বের হয়েছে, রাসূলের দুটি দাঁতকে ওই ওহুদের ময়দানে রঞ্জিত করে দিয়েছেন। এই রক্তের বিনিময়ে আল্লাহ তাআলা ইসলামকে কায়েম করেছে। ঠিক কিনা? আমরা যদি রাসূলকে ভালোবাসি, রাসূলের তরিকাকে মহব্বত করি, রাসূলের সুন্নতকে ভালোবাসি, অবশ্যই তো আমরা ইসলামের পক্ষে থাকবো। ঠিক কিনা? ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, ওহুদের ময়দানে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সাহাবীকে নিয়ে, সকল সাহাবীদেরকে নিয়ে জায়গাগুলো সিলেকশন করে দিলেন, জায়গাগুলো নির্ধারণ করে দিলেন। এই সাহাবী এই জায়গায় থাকবে, অমুক সাহাবী অমুক জায়গায় থাকবে। আমার প্রিয় ভাইয়েরা, ওহুদের যুদ্ধ শুরু হওয়ার আগেই সকল সাহাবীকে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ন্ত্রণ করে দিলেন। যুদ্ধের ময়দানের মধ্যে জায়গাগুলো সিলেকশন করে দিলেন, জায়গাগুলো নির্ধারণ করে দিলেন। এরপরে দিয়ে 50 জন সাহাবীকে নিয়ে, দক্ষ দক্ষ তীরন্দাজ সাহাবীকে নিয়ে ওহুদের ময়দানের মধ্যে একটা উঁচু জায়গা রয়েছে, ওই উঁচু জায়গার মধ্যে 50 জন সাহাবীকে রাখলেন। রাখার পরে বিশ্বনবী বললেন, ও আমার সাহাবীরা রে, এই 50 জন সাহাবী তোমরা চাবুক নিয়ে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে থাকবা, আমার পরবর্তী নির্দেশ আসা না পর্যন্ত এই জায়গার মধ্যে তোমরা অবস্থান করবা, এই জায়গা ছাড়বা না।
যেই উহুদের ময়দানে রাসূল দান দান মোবারক করেছে, রাসূলকে আমরা ভালোবাসি কিনা?
যেই উহুদের ময়দানে রাসূল দান মোবারক করেছে, ভালোবাসি কিনা?
অবশ্যই রাসূলকে আমরা ভালোবাসবো।
অবশ্যই রাসূলকে আমরা ভালোবাসবো।
রাসূলের সুপারিশ ছাড়া কোনো ব্যক্তি জান্নাত যেতে পারবে না।
রাসূলের সুপারিশ ছাড়া কোনো ব্যক্তি জান্নাত যেতে পারবে না।
আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, রাসূল উহুদের যুদ্ধ যখন শুরু হবে, শুরু হওয়ার আগেই সমস্ত জায়গায় উহুদের ময়দানে জায়গাগুলো সিলেকশন করলেন, মানে কোন সাহাবী কোন জায়গায় থাকবেন নির্ধারণ করে দিলেন।
রাসূল উহুদের যুদ্ধ যখন শুরু হবে, শুরু হওয়ার আগে সমস্ত জায়গায় উহুদের ময়দানে জায়গাগুলো সিলেকশন করলেন, কোন সাহাবী কোন জায়গায় থাকবেন নির্ধারণ করে দিলেন।
এরপরে 50 জন দক্ষ দক্ষ তীরন্দাজ সাহাবীকে একটা উঁচু জায়গায় নিয়ে আসলেন।
এরপরে 50 জন দক্ষ দক্ষ তীরন্দাজ সাহাবীকে উঁচু জায়গায় নিয়ে আসলেন।
কোন জায়গায় নিয়ে আসলেন বলেন?
কোন জায়গায় নিয়ে আসলেন বলেন?
উঁচু জায়গায় নিয়ে আসলেন।
উঁচু জায়গায় নিয়ে আসলেন।
আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, 50 জন সাহাবীকে আল্লাহর রাসূল তীরন্দাজ সাহাবীকে 50 জন দক্ষ দক্ষ সাহাবীকে একটা উঁচু জায়গায় নিয়ে আসলেন।
সাহাবীকে আল্লাহর রাসূল তীরন্দাজ সাহাবীকে 50 জন দক্ষ দক্ষ সাহাবীকে একটা উঁচু জায়গায় নিয়ে আসলেন।
নিয়ে আসার পরে বললেন, ও সাহাবীরা রে, 50 জন সাহাবী তোমরা এই জায়গায় থাকবা, এই জায়গার পিছন দিয়ে তোমাদের পিছন দিয়ে একটা গলিপথ রয়েছে, চিকন পথ রয়েছে, এই পথ দিয়ে শত্রুরা কাফেররা আক্রমণ করবে, লক্ষ্য রাখবা।
নিয়ে আসার পরে বললেন, ও সাহাবীরা রে, 50 জন সাহাবী তোমরা এই জায়গায় থাকবা, এই জায়গার পিছন দিয়ে একটা গলিপথ রয়েছে, চিকন পথ রয়েছে, এই পথ দিয়ে শত্রুরা কাফেররা আক্রমণ করবে, লক্ষ্য রাখবা।
আর যুদ্ধতে জয় বরণ করি অথবা পরাজয় বরণ করি, আমি রাসূলের নির্দেশ আসা পর্যন্ত এই জায়গার মধ্যে থাকবা।
আর জয় বরণ করি অথবা পরাজয় বরণ করি, আমি রাসূলের নির্দেশ আসা পর্যন্ত এই জায়গার মধ্যে থাকবা।
রাসূল কি বললেন?
রাসূল কি বললেন?
তোমরা 50 জন সাহাবী, আমরা যুদ্ধে জয় বরণ করি অথবা হেরে যাই, যতক্ষণ না পর্যন্ত আমার আদেশ আসবে ততক্ষণ পর্যন্ত এই জায়গা ছাড়বা না।
তোমরা 50 জন সাহাবী জয় বরণ করি অথবা হেরে যাই, যতক্ষণ আমার আদেশ আসবে ততক্ষণ এই জায়গা ছাড়বা না।
কারণ উহুদের জায়গার মধ্যে ওটা হলো মিন জায়গা, মিন ঘাঁটি।
কারণ উহুদের জায়গার মধ্যে ওটা হলো মেইন জায়গা, মেইন ঘাঁটি।
কি জায়গা বলেন?
কি জায়গা বলেন?
মিন ঘাঁটি।
মেইন ঘাঁটি।
আমার ভাইয়ের, আমার প্রিয় বন্ধুগণ, এক পর্যায়ে উহুদের যুদ্ধ শুরু হয়ে গেল। শুরু হওয়ার পরে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে মুসলমানদের বিজয় চলে আসলো।
হওয়ার পরে যুদ্ধ করতে এক পর্যায়ে মুসলমানদের বিজয় চলে আসলো।
সাহাবা একরামরা বিজয় পেয়ে গেলেন।
সাহাবা বিজয় পেয়ে গেলেন।
অনেক কাফেররা হত্যা হয়ে গেল, অনেক কাফেররা মুসলমানের আঘাতে নিহত হয়ে গেল।
অনেক কাফেররা হত্যা হয়ে গেল, অনেক কাফেররা মুসলমানের আঘাতে নিহত হয়ে গেল।
এরপরে আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, ওই উঁচু জায়গার মধ্যে 50 জন সাহাবীকে আমার নবীর নিয়ে রেখেছেন।
ওই উঁচু জায়গার মধ্যে আমার নবী নিয়ে রেখেছেন।
যখন মুসলমানদের বিজয় চলে আসলো, সাহাবা একরামরা বিজয় বরণ করলেন।
যখন মুসলমানদের বিজয় চলে আসলো, সাহাবা একরামরা বিজয় বরণ করলেন।
ওই 50 জন সাহাবী রাসূলের নির্দেশ আসার আগেই ওই জায়গাকে ছেড়ে যুদ্ধের ময়দানের ভিতরের মধ্যে ঢুকে গেছে।
50 জন সাহাবী রাসূলের নির্দেশ আসার আগেই ওই জায়গাকে ছেড়ে ময়দানের ভিতরে
যখন যুদ্ধের ময়দানের ভিতরের মধ্যে ঢুকে যায়, আমার ভাইয়ের, আমার প্রিয় বন্ধুগণ, ঢুকে যাওয়ার সাথে সাথে পিছন দিয়ে কুরাইশের একটি দল চলে আসলো।
যখন যুদ্ধের ময়দানের ভিতরের মধ্যে ঢুকে যায়, আমার বন্ধুগণ, ঢুকে যাওয়ার সাথে সাথে কুরাইশের একটি দল চলে আসলো।
আসার পরে রাসূলকে টার্গেট করলো।
আসার রাসূলকে টার্গেট করলো।
রাসূলকে টার্গেট করার পরে তাদের মেইন টার্গেট হলো ইসলামের মেইন নায়ক হচ্ছে বিশ্বনবী।
রাসূলকে টার্গেট করার পরে তাদের মেইন টার্গেট হলো ইসলামের মেইন নায়ক হচ্ছে বিশ্বনবী।
এই বিশ্বনবীকে যদি দুনিয়ার বুক থেকে চিরবিদায় করে দেওয়া যায়, তাহলে আজ থেকেই ইসলাম পৃথিবীতে নিবু নিবু হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
এই বিশ্বনবীকে যদি দুনিয়ার বুক থেকে চিরবিদায় করে দেওয়া যায়, তাহলে আজ থেকে ইসলাম পৃথিবীতে নিবু নিবু হয়ে যাবে, শেষ হয়ে
ঠিক কিনা?
ঠিক কিনা?
যখন এই 50 জন সাহাবী ঘাটিকে ছেড়ে দিয়ে চলে গেল, চলে যাওয়ার সাথে সাথেই কুরাইশের একটি দল চলে আসলো।
যখন 50 জন সাহাবী ঘাটিকে ছেড়ে দিয়ে চলে গেল, চলে যাওয়ার সাথে সাথে কুরাইশের একটি দল চলে আসলো ওই চিকন পথ দিয়ে।
ওই চিকন পথ দিয়ে আসার পরে রাসূলকে তারা অ্যাটাক করবে।
আসার পরে রাসূলকে তারা অ্যাটাক করবে বলেন, কাকে আক্রমণ করবে?
কাকে অ্যাটাক করবে বলেন? কাকে আক্রমণ করবে? আপনার আমার প্রাণের রাসূলকে, যে রাসূলের সুপারিশ ছাড়া আমরা কেউ জান্নাত যেতে পারবো না।
আপনার আমার প্রাণের রাসূলকে, যে রাসূলের আমরা কেউ জান্নাত যেতে পারবো না।
আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, ওই কুরাইশের একটি দল চলে আসলো।
আমার ভাইয়েরা, ওই কুরাইশের একটি চলে আসলো।
আসার পরে ওই ঘাটিতে আসার পরে রাসূলকে টার্গেট
আসার পরে ঘাটিতে আসার পরে রাসূলকে টার্গেট করে
করে তারা বৃষ্টির মতো তীর নিক্ষেপ করা শুরু করলো।
তারা বৃষ্টির মতো তীর নিক্ষেপ করা শুরু করলো।
এই দৃশ্য সাহাবা একরাম দেখতে পেল।
এই দৃশ্য সাহাবা একরাম দেখতে পেল।
সাহাবা একরামদের হাতের মধ্যে তলোয়ারগুলো, যে তলোয়ারগুলো জমিনের মধ্যে পড়েছিল, সাহাবা একরামরা যে হাতের মধ্যে তলোয়ার নিবে, তলোয়ারটা নেওয়ার কোনো সময় ছিল না।
সাহাবা একরামদের হাতের মধ্যে তলোয়ারগুলো জমিনের মধ্যে ছিল। একরামরা যে হাতের মধ্যে তলোয়ার নিবে, তলোয়ারটা নেওয়ার সময় ছিল না, কারণ যুদ্ধের ময়দানে যখন তারা জয় বরণ করে, জয় বরণ করার কারণে, আনন্দে আত্মহারা হওয়ার কারণে আত্মহারা হয়ে সমস্ত তীর তলোয়ারগুলো জমিনের মধ্যে ফেলে রেখেছে।
কারণ যুদ্ধের ময়দানে যখন তারা জয় বরণ করে, জয় বরণ করার কারণে, আনন্দে আত্মহারা হওয়ার কারণে, আনন্দ আত্মহারা হয়ে সমস্ত তীরগুলোরে, তলোয়ারগুলোরে জমিনের মধ্যে ফেলিয়ে রেখেছে। হঠাৎ করে যখন কুরাইশের বাহিনীরা আমার রাসূলকে অ্যাটাক করলো, আমার রাসূলকে হত্যার জন্য তীর নিক্ষেপ করতেছে, 10 জন সাহাবী ওই জায়গায় রাসূলকে দৃষ্টিপাত করলো।
হঠাৎ করে যখন কুরাইশের বাহিনীরা আমার রাসূলকে অ্যাটাক করলো, আমার রাসূলকে হত্যার জন্য তীর নিক্ষেপ করতেছে, 10 জন সাহাবী ওই জায়গায় রাসূলকে দৃষ্টিপাত করলো।
রাসূলকে 10 জন সাহাবী দেখলো, দেখলো আমার মায়ার নবীকে, আমার কলিজার টুকরা নবীকে কাফেররা তীর মারতেছে।
রাসূলকে 10 জন সাহাবী দেখলো, আমার মায়ার নবীকে, আমার কলিজার টুকরা নবীকে কাফেররা তীর মারতেছে, তলোয়ার আর হাতের মধ্যে নিল না, তলোয়ার ছাড়াই 10 জন সাহাবী চলে আসলো রাসূলের আসার পরে রাসূলকে মাঝখানে রেখে প্রাচীর মতো সীসা ডালা প্রাচীর মতো দাঁড়িয়ে গেল।
তারা তলোয়ার আর হাতের মধ্যে নিল না, তারা তলোয়ার ছাড়াই 10 জন সাহাবী চলে আসলো রাসূলের কাছে। আসার পরে রাসূলকে মাঝখানে রেখে প্রাচীর মতো দাঁড়িয়ে গেল, সীসা ডালা প্রাচীর মতো দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পরে রাসূলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কোনো চিন্তার কারণ নাই, যত তীর লাগবে আমাদের সাহাবীদের গায়ের মধ্যে লাগবে।
দাঁড়িয়ে যাওয়ার পরে রাসূলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার কোনো চিন্তার কারণ নাই, যত তীর লাগবে সাহাবীদের গায়ের মধ্যে লাগবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত ভালোবাসতো রাসূলকে তারা, কত ভালোবাসতো।
কত ভালোবাসতো রাসূলকে তারা, কত ভালোবাসতো।
আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, প্রাচীর মতো দাঁড়িয়ে গেল, কোনো বন্দুক নাই সাহাবীদের হাতে, বন্দুক নেওয়ার কোনো সময় নাই, রাইফেল নেওয়ার কোনো সুযোগ নাই।
দাঁড়িয়ে গেল, বন্দুক নাই সাহাবীদের হাতে, সময় নাই, রাইফেল নেওয়ার কোনো সুযোগ নাই।
প্রাচীর মতো দাঁড়িয়ে গেল গোল হয়ে 10 জন সাহাবী, মাঝখানের মধ্যে আমার রাসূল, কলিজার টুকরা মায়ার নবী, মদিনার নবী দাঁড়িয়ে আছেন।
প্রাচীর মতো দাঁড়িয়ে গেল গোল হয়ে 10 জন সাহাবী, মাঝখানের মধ্যে আমার রাসূল টুকরা মায়ার নবী, মদিনার নবী দাঁড়িয়ে আছে।
এরপরে সাহাবা একরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কোনো ভয়ের কারণ নাই, আমরা সাহাবীরা আছি, যত তীর লাগবে আমাদের বুকের মধ্যে লাগবে, তীর তো লাগবে দূরের কথা, আপনার গায়ে একটা তীরের আছরও আমরা লাগতে দিব না।
সাহাবা একরামরা বললেন, আমরা সাহাবীরা আছি, তীর লাগবে আমাদের বুকের মধ্যে লাগবে, তীর তো লাগবে দূরের কথা, আপনার গায়ে একটা তীরের আঁচড়ও আমরা
সুবহানাল্লাহ। রাসূলকে তারা কত ভালোবাসত।
রাসূলকে তারা কত ভালোবাসে।
এরপরে আমার ভাইরা, আমার প্রিয় বন্ধুগণ, কাফেররা তীর নিক্ষেপ করা শুরু করলো রাসূলকে টার্গেট করে, কিন্তু রাসূল তো মাঝখানে আছে আর প্রাচীর মতো দাঁড়িয়ে আছে।
আমার রাসূল তো মাঝখানে আর প্রাচীর মতো দাঁড়িয়ে আছে।
10 জন সাহাবী দাঁড়িয়ে থাকার পরে যখন কাফেররা রাসূলকে লক্ষ্য করে তীর মারতেছে, সমস্ত তীরগুলো সাহাবীদের গায়ে লাগতেছে।
10 জন সাহাবী দাঁড়িয়ে থাকার পরে কাফেররা রাসূলকে লক্ষ্য করে তীর মারতেছে, সমস্ত তীরগুলো সাহাবীদের গায়ে লাগতেছে, কোন সাহাবীর পিঠের মধ্যে লাগতেছে, কোন সাহাবীর চোখের মধ্যে লাগতেছে, সাহাবীর গালের মধ্যে লাগতেছে, কোন সাহাবীর মাথার মধ্যে লাগতেছে, সাহাবীর পায়ের মধ্যে লাগতেছে।
কোন সাহাবীর পিঠের মধ্যে লাগতেছে, কোন সাহাবীর চোখের মধ্যে লাগতেছে, কোন সাহাবীর গালের মধ্যে লাগতেছে, কোন সাহাবীর মাথার মধ্যে লাগতেছে, কোন সাহাবীর পায়ের মধ্যে লাগতেছে। আমার ভাইজানেরা, এভাবে সাহাবীরা পায়ের মধ্যে তীর খেয়ে, মাথার মধ্যে তীর খেয়ে, বুকের মধ্যে তীর খেয়ে, চোখের মধ্যে তীর খেয়ে, এরকম আঘাত খেয়ে, তীরের আঘাত খেয়ে একজন নয়, দুইজন নয়, 9 জন সাহাবীর সাথে সাথে শহীদ হয়ে গেলেন তীরের আঘাতে, জমিনের মধ্যে পড়ে গেলেন।
এভাবে সাহাবীরা পায়ের মধ্যে মাথার মধ্যে তীর খেয়ে, বুকের মধ্যে তীর খেয়ে, চোখের মধ্যে তীর খেয়ে, আঘাত খেয়ে, তীরের আঘাত খেয়ে একজন নয়, দুইজন নয়, নয়জন সাহাবীর সাথে সাথে শহীদ হয়ে গেলেন তীরের আঘাতে, জমিনের মধ্যে পড়ে গেলেন।
এরপরে 10 নম্বর যে সাহাবীরা রয়েছে, ওই সাহাবীর নাম হলো হাদ্দাসানা।
এরপরে 10 নম্বর সাহাবীরা রয়েছে, সাহাবীর নাম হলো
ওই সাহাবীর নাম হলো হাদ্দাসানা। আমার ভাইজানেরা, 9 জন সাহাবী রাসূলকে বাঁচাতে গিয়ে রাসূলের জন্য জীবন দিয়ে দিলেন।
নয়জন সাহাবী রাসূলকে বাঁচাতে গিয়ে রাসূলের জন্য জীবন দিয়ে দিলেন।
একজন সাহাবী শুধুমাত্র আছে, ওই সাহাবীর নাম হলো হাদ্দাসানা।
একজন সাহাবী শুধুমাত্র, সাহাবীর নাম হলো ওই নাম কি বলেন?
ওই সাহাবীর নাম কি বলেন? বলেন। ওই সাহাবীর নাম হলো হাদ্দাসানা।
ওই সাহাবীর নাম হলো ওই সাহাবী এখন একাই কি করবে?
ওই সাহাবী এখন একাই কি করবে? আমার ভাইরা,
আমার
ওই সাহাবী রাসূলের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার বুকের সাথে আসেন, আপনার বুকটারে আমি জড়াইয়া ধরবো, আর কাফেররা যত আপনাকে টার্গেট করে তীর মারবে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে টার্গেট করে যত তীর মারবে, সমস্ত তীর আমি হাদ্দাসানার পিঠের মধ্যে লাগবে।
ওই সাহাবী রাসূলের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার বুকের সাথে আসেন, আপনার বুকটারে আমি জড়াইয়া ধরব, আর টার্গেট করে যত তীর মারবে, সমস্ত তীর আমি হাদ্দাসানার পিঠের মধ্যে লাগবে।
আমি মরে গেলে, আমি শহীদ হয়ে গেলে ইসলামের কোনো ক্ষতি হবে না, দিনের কোনো ক্ষতি হবে না।
আমি মরে গেলে, আমি শহীদ হয়ে গেলে ইসলামের কোনো ক্ষতি হবে না, দ্বীনের কোনো ক্ষতি হবে না।
আপনি রাসূল যদি দুনিয়ার বুক থেকে চলে যান, তাহলে ইসলামের অনেক ক্ষতি হবে, দিনের অনেক ক্ষতি হবে।
আপনি রাসূল যদি দুনিয়ার বুক থেকে চলে যান, তাহলে ইসলামের অনেক ক্ষতি হবে, দ্বীনের অনেক ক্ষতি হবে।
আমার ভাইজানেরা, এরকম ভাবে তীর নিক্ষেপ করতে করতে ওই হাদ্দাসানার পিঠের মধ্যে কাফেররা রাসূলকে লক্ষ্য করে তীর মারতেছে, আর হাদ্দাসানা রাসূলকে বুকের সাথে জড়াইয়া ধরছে।
আমার ভাইজানেরা, এরকম ভাবে করতে করতে ওই হাদ্দাসানার পিঠের মধ্যে কাফেররা রাসূলকে লক্ষ্য করে তীর মারতেছে, রাসূলকে বুকের সাথে জড়াইয়া ধরছে।
যত তীর আসতেছে সকল তীরগুলো হাদ্দাসানার পিঠের মধ্যে লাগতেছে।
যত তীর আসতেছে সকল তীরগুলো হাদ্দাসানার পিঠের মধ্যে লাগতেছে।
লাগতে লাগতে এইভাবে একটা নয়, দুইটা নয়, 70টা 80টা তীর হাদ্দাসানার পিঠের মধ্যে লাগছে।
লাগতে লাগতে এইভাবে একটা নয়, দুইটা নয়, 70টা 80টা তীর হাদ্দাসানার পিঠের মধ্যে লাগছে।
লাগার পরে হাদ্দাসানা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গিয়েছে, তবু রাসূলকে দুনিয়ার বুকে রাখছে।
রাসূলকে দুনিয়ার বুকে রাখছে, কারণ রাসূলকে বলতেছে, ও আল্লাহর
কারণ রাসূলকে বলতেছে, ও আল্লাহর রাসূল, আমরা চলে গেলে সমস্যা নাই, আমরা সাহাবী।
আমরা চলে গেলে সমস্যা নাই, আমরা সাহাবী।
যদি আপনি নবী দুনিয়ার বুক থেকে চলে যান, যদি আপনি নবী বিদায় নেন, তাহলে আজ থেকে ইসলামের বাতিটা নিভে যাবে, ইসলামের আলোটা নিভে যাবে, উপরের দিকে উঠবে না।
যদি আপনি নবী দুনিয়ার বুক থেকে চলে যান, যদি আপনি নবী বিদায় নেন, তাহলে আজ থেকে ইসলামের বাতিটা নিভে যাবে, ইসলামের আলোটা নিভে যাবে।
এরপরে হাদ্দাসানা শহীদ হয়ে গেল। রাসূল আমার ভাইজানেরা, রাসূল একাই পড়ে গেল, রাসূল একাই থাকলো, আর সমস্ত সাহাবী শহীদ হয়ে গেল।
শহীদ হয়ে গেল। আমার সমস্ত সাহাবী শহীদ হয়ে গেল।
শেষের যে সাহাবীরা হাদ্দাসানা, সেও শহীদ হয়ে গেল।
শহীদ হয়ে গেল।
এখন রাসূল একাই, কাফেররা তীর মারা বন্ধ করে দিল।
তীর মারা বন্ধ করে দিল।
এর মধ্যে একজন কাফের রাসূলের দিকে এগিয়ে আসলো।
রাসূলের দিকে এগিয়ে আসলো।
এগিয়ে আসার পরে একটা পাথর নিল।
এগিয়ে আসার পরে একটা পাথর নিল।
ওই কাফেরের নাম হলো ইবনে কিম।
ওই কাফেরের নাম হলো ইবনে কিম।
ওই কাফেরের নাম হলো ইবনে কিম।
নাম হলো ইবনে কিম।
রাসূলকে লক্ষ্য করে একটা পাথর নিল হাতের মধ্যে।
রাসূলকে লক্ষ্য করে পাথর নিল হাতের মধ্যে।
ওই কাফের রাসূলকে লক্ষ্য করে হাতের মধ্যে একটা পাথর নিলেন।
ওই কাফের রাসূলকে লক্ষ্য করে হাতের মধ্যে একটা পাথর নিলে, পাথর নেওয়ার পরে রাসূলের কপালকে টার্গেট করে মারলেন।
পাথর নেওয়ার পরে রাসূলের কপালকে টার্গেট করে মারলেন। কিন্তু রাসূল, আমার ভাইরা, আমার প্রিয় বন্ধুগণ, রাসূলের মাথার মধ্যে হেলমেট ছিল, লোহার হেলমেট, যুদ্ধের সেফটির জন্য, যুদ্ধকে নিয়ন্ত্রণ করার জন্য, যদি কাফেররা তীর মারে রাসূলের গায়ে না লাগে, এই জন্য রাসূল লোহার হেলমেট পরেছে।
কিন্তু রাসূল আমার বন্ধুগণ, রাসূলের মাথার মধ্যে হেলমেট ছিল, লোহার হেলমেট, যুদ্ধের সেফটির জন্য, যুদ্ধকে নিয়ন্ত্রণ করার জন্য কাফেররা তীর মারে রাসূলের গায়ে না লাগে, এই জন্য রাসূল লোহার হেলমেট পরেছে।
হেলমেটের যে চিকন চিকন ফলাগুলো রয়েছে, যখন ওই ইবনে কিম নামক একজন কাফের আমার রাসূলকে লক্ষ্য করে দুই হাত দিয়ে পাথরকে নিক্ষেপ করলেন, করার সাথে সাথে রাসূলের মাথায় যে একটা হেলমেট ছিলেন, ওই হেলমেটের যে চিকন ফলাগুলো রয়েছে, ওই হেলমেটের যে লোহার চিকন ফলাগুলো রয়েছে, ওই পাথরটা এসে হেলমেটের মধ্যে ধাক্কা খেলো।
হেলমেটের যে রয়েছে, যখন আমার রাসূলকে লক্ষ্য করে দুই হাত দিয়ে পাথরকে নিক্ষেপ করার সাথে সাথে রাসূলের মাথায় ওই হেলমেটের রয়েছে, ওই হেলমেটের যে লোহার চিকন ফলাগুলো রয়েছে, ওই পাথরটা এসে হেলমেটের মধ্যে ধাক্কা খেলো।
ধাক্কা খাওয়ার সাথে সাথেই ওই চিকন লোহার ফলাগুলো রাসূলের কপালকে ভেদ করে ভিতরের দিকে ঢুকে গেল।
ধাক্কা খাওয়ার সাথে সাথে লোহার ফলাগুলো কপালকে ভেদ করে ভিতরে ঢুকে গেল।
রাসূল এমন আঘাত করছে, ওই কাফের নাম কি বলেন?
রাসূল এমন আঘাত করছে, ওই কাফের নাম কি বলেন?
ইবনে কিম। কি নাম বলেন?
কি নাম বলেন?
রাসূলকে টার্গেট করে এত বড় একটা পাথর নিয়েছে, আর যত শক্তি আছে এই শক্তি দিয়ে তার কপালকে টার্গেট করে মারছে।
রাসূলকে টার্গেট করে এত বড় একটা পাথর নিয়েছে, যত শক্তি আছে এই শক্তি দিয়ে তার কপালকে টার্গেট করে মারছে।
কারণ মানুষের 3.5 হাত বডির মধ্যে বিন হচ্ছে ইঞ্জিল, মানুষের মাথা, ইঞ্জিল হচ্ছে মাথা।
কারণ মানুষের 3.5 হাত হচ্ছে ইঞ্জিল, মানুষের ইঞ্জিল হচ্ছে মাথা।
যদি আপনার একটা হাত না থাকে আপনি চলতে পারবেন, একটা পা না থাকলেও আপনি চলতে পারবেন, একটা কান না থাকলেও আপনি শ্রবণ করতে পারবেন না, সমস্যা নাই।
যদি আপনার একটা হাত না থাকে আপনি চলতে পারবেন, একটা পা না থাকলেও আপনি চলতে পারবেন, একটা কান না থাকলেও আপনি শ্রবণ করতে পারবেন না, সমস্যা নাই।
কিন্তু মাথা নামক ইঞ্জিলটা না থাকলে মানুষ চলতে পারবে না।
কিন্তু মাথা নামক না থাকলে মানুষ বলেন, মানুষ চলতে পারবে।
বলেন, মানুষ চলতে পারবে না। এই জন্য আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, ওই ইবনে কিম নামক কাফের রাসূলকে হত্যা করার জন্য আপনার প্রাণের নবী, আমার প্রাণের নবী, যেই নবীর সুপারিশ ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবো না, সকল নবীরাও কাঠগড়ায় দাঁড়িয়ে থাকবে হাসরের ময়দানে, সেই নবীকে হত্যা করার জন্য ইবনে কিয়াম নামক একজন কাফের, ইবনে কিম নামক একজন কাফের বড় একটা পাথর হাতের মধ্যে নিলেন।
আমার ভাইরা, বন্ধুগণ, ওই কাফের রাসূলকে হত্যা করার জন্য নবী, আমার প্রাণের নবী, যেই নবীর সুপারিশ আমরা জান্নাতে যেতে পারব না। সকল নবীরাও কাঠগড়ায় দাঁড়িয়ে থাকবে হাসরের ময়দানে। সেই নবীকে হত্যা একজন কাফের, একজন কাফের একটা পাথর হাতের মধ্যে নিলেন, নেওয়ার পরে রাসূলকে লক্ষ্য করে তার কপালের দিকে মারলেন।
নেওয়ার পরে রাসূলকে লক্ষ্য করে তার কপালের দিকে মারলেন। মারার পরে যে কপালের মধ্যে যে হেলমেটটা পরা ছিল, হেলমেটটা ছিল লোহার হেলমেট।
মারার পরে যে কপালের মধ্যে যে হেলমেটটা পরা ছিল, হেলমেটটা ছিল লোহার হেলমেট, আর লোহার হেলমেট থাকার কারণে ওই চিকন ফলাগুলো রয়েছে, চিকন ফলাগুলো পাথরের আঘাত, পাথরের ধাক্কাতে রাসূলের কপালকে ভেদ করে ভিতরে
আর লোহার হেলমেট থাকার কারণে ওই চিকন ফলাগুলো রয়েছে হেলমেটের ভিতরে, ওই চিকন ফলাগুলো পাথরের আঘাতে, পাথরের ধাক্কাতে রাসূলের কপালকে ভেদ করে ভিতরের দিকে চলে যায়। রাসূল ইসলামের জন্য কি করেছে?
রাসূল ইসলামের জন্য কি করেছে?
রাসূল ইসলামের জন্য নিজের কপালের ভিতরে লোহার ফলাকে ঢুকিয়েছে।
ইসলামের জন্য নিজের কপালের ভিতরে লোহার ফলাকে ঢুকিয়েছে, কখনো
কখনো পিছপা হয় নাই, কখনো পিছপা হয় নাই।
কখনো পিছপা হয় নাই।
আমরা তো এমনি এমনি এমনিভাবে মুসলমানের ঘরে জন্ম হয়েছে, ঠিক কিনা?
আমরা তো এমনি এমনি ভাবে মুসলমানের ঘরে জন্ম হয়েছে, ঠিক কিনা?
আমরা কষ্ট ছাড়া ইসলাম পেয়েছি, ঠিক কিনা?
আমরা কষ্ট ছাড়া ইসলাম পেয়েছি, ঠিক কিনা?
রাসূল এবং সাহাবা একরামদের জীবনের বিনিময়ে আজকে ইসলামের পথে আমরা চলার এবং জন্মগ্রহণ করার আল্লাহ তাআলা সুযোগ দিয়েছে।
রাসূল এবং সাহাবা ইকরামদের জীবনের বিনিময়ে আজকে ইসলামের পথে আমরা চলার এবং জন্মগ্রহণ করার আল্লাহ তাআলা সুযোগ দিয়েছে।
আমার ভাইরা, আমার প্রবন্ধগণ, এরপরে ওই ইবনে কিম নামক কাফেরটা আরেকটি পাথর মারলেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এরপরে ওই নামক কাফেরটা আরেকটি পাথর মারলেন।
যখন একটি পাথরে রাসূল জমিনের মধ্যে পড়লেন না, দেখলেন দাঁড়িয়ে আছে, রাসূল এখনো অটল আছে।
যখন একটি পাথরে রাসূল জমিনের মধ্যে পড়লেন না, দেখলেন দাঁড়িয়ে রাসূল এখনো অটল আছে।
এরপরে রাসূলকে লক্ষ্য করে, রাসূলের গালকে লক্ষ্য করে আরেকটা পাথর মারলেন ওই কাফের।
এরপরে রাসূলকে লক্ষ্য করে, রাসূলের গালকে লক্ষ্য করে আরেকটা পাথর মারলেন ওই কাফের।
মারার সাথে সাথেই রাসূলের যে হেলমেটের মধ্যে লোহার ফলাগুলো, চিকন ফলাগুলো রয়েছে, গালের দিক দিয়ে প্রবেশ করে ভিতরে ঢুকে গেল।
মারার সাথে সাথে রাসূলের যে হেলমেটের লোহার ফলাগুলো, ফলাগুলো রয়েছে, গালের দিক দিয়ে প্রবেশ করে ঢুকে গেল।
আপনার মায়ার নবীকে, আমার মায়ার নবীকে কত যন্ত্রণা করেছে, ঠিক কিনা?
আপনার মায়ার কত যন্ত্রণা করেছে, ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, এরপরেও যখন আমার নবী জমিনে পড়ে নাই, 3 নম্বর পাথরটা নিক্ষেপ করতেছে, দেখলো একটা পাথর রাসূলের গায়ে লাগার পরে রাসূল এখন জমিনের মধ্যে পড়ে নাই।
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, এরপরেও যখন আমার জমিনে পড়ে নাই, 3 নাম্বার পাথরটা নিক্ষেপ করতেছে, দেখলো একটা পাথর রাসূলের গায়ে লাগার পরে রাসূল এখন জমিনের মধ্যে পড়ে নাই।
2 নাম্বার পাথরটা লাগানোর পরেও জমিনের মধ্যে পড়ে নাই, এখন দাঁড়িয়ে আছে অটল।
পাথরটা লাগানোর পরেও জমিনের মধ্যে পড়ে নাই, এখন দাঁড়িয়ে আছে অটল।
রাসূলকে ফেলতে হবে, রাসূলকে হত্যা করতে হবে।
ফেলতে হবে, রাসূলকে হত্যা করতে হবে।
তাদের টার্গেট হলো রাসূলকে হত্যা করলে সকল সাহাবীরা নিস্তব্ধ হয়ে যাবে, ঠিক কিনা?
তাদের টার্গেট হলো রাসূলকে হত্যা করলে সকল সাহাবীরা নিস্তব্ধ হয়ে যাবে, ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, 3 নাম্বার পাথরটা রাসূলের মুখকে লক্ষ্য করে ওই কাফের মারলেন।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, 3 নাম্বার পাথরটা রাসূলের মুখকে লক্ষ্য করলে কাফের মারলেন।
মারার সাথে সাথে রাসূলের যে দাঁত মোবারক রয়েছে, এই সামনের দুটি দাঁত উহুদের ময়দানের মধ্যে পড়ে গেলেন।
মারার সাথে সাথে যে দাঁত মোবারক রয়েছে, এই সামনের দাঁত উহুদের ময়দানের মধ্যে পড়ে যাওয়ার সাথে সাথেই আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, হাত কাটলে হাতের ব্যথাকে সহ্য করা যায়, শরীর কাটলে শরীরের ব্যথাকে সহ্য করা যায়, পা কাটলে পা ব্যথাকে সহ্য করা যায়, কিন্তু 3.5 হাত বডির ভিতরে আমাদের দাঁত নামক একটা জিনিস রয়েছে, দাঁতের মধ্যে আঘাত লাগলে আমরা সহ্য করতে পারি না, ঠিক
পড়ে যাওয়ার সাথে সাথেই আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, আপনার হাত কাটলে হাতের ব্যথাকে সহ্য করা যায়, শরীর কাটলে শরীরের ব্যথাকে সহ্য করা যায়, পা কাটলে পার ব্যথাকে সহ্য করা যায়, কিন্তু 3.5 হাত বডির ভিতরে আমাদের দাঁত নামক একটা জিনিস রয়েছে, এই দাঁতের মধ্যে আঘাত লাগলে আমরা সহ্য করতে পারি না, ঠিক কিনা?
আপনার হাত কাটলে ব্যথা সহ্য করা সম্ভব কষ্ট করে, আপনার পা কাটলে ব্যথা কষ্ট করে ধৈর্য ধারণ করে থাকা সম্ভব, কান কাটলেও থাকা সম্ভব, কিন্তু দাঁত এমন একটা জিনিস হালকা লাগলেই ওই ব্যথা সহ্য করা যায় না।
আপনার হাত কাটলে সহ্য করা সম্ভব, কষ্ট করে। পা কাটলে কষ্ট করে ধৈর্য ধারণ করে থাকা সম্ভব, কান কাটলেও থাকা সম্ভব, কিন্তু দাঁত এমন একটা জিনিস হালকা লাগলেই সহ্য করা যায় না।
শুধু তো হালকা লাগে নাই, রাসূলকে মারার জন্য, আপনার নবীকে, আমার নবীকে, মদিনার নবীকে মারার জন্য দাঁতের মধ্যে মারছে, যাতে করে রাসূল সাথে সাথেই মারা যায়, ঠিক কিনা?
শুধু হালকা লাগে নাই, রাসূলকে মারার জন্য, আমার নবীকে, আমার নবীকে, মদিনার নবীকে মারার জন্য দাঁতের মধ্যে মারছে, সাথে রাসূল সাথে সাথেই মারা যায়, ঠিক না?
আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, যখন রাসূলের দাঁত মোবারক ওহুদের জমিনের মধ্যে পড়ে গেলেন, পড়ে যাওয়ার সাথে সাথেই রাসূল নিজেকে কন্ট্রোল করতে পারলেন না।
আমার ভাইয়ের, আমার প্রিয় বন্ধুগণ, যখন রাসূলের দাঁত মোবারক ওহুদের জমিনের মধ্যে পড়ে গেলেন, পড়ে যাওয়ার সাথে সাথে রাসূল নিজেকে কন্ট্রোল করতে পারলেন না।
যখন মাথার মধ্যে মারছিল, মারার পরে আমার নবীজি কন্ট্রোল করেছেন।
মাথার মধ্যে মারছিল, মারার পরে আমার নবীজি কন্ট্রোল করেছেন।
এরপরে যখন গালের মধ্যে মারা হয়, আমার নবীজি নিজেকে কন্ট্রোল করেছেন, নিয়ন্ত্রণ করেছেন।
এরপরে যখন মধ্যে মারা হয়, আমার নবীজি নিজেকে কন্ট্রোল করেছেন, নিয়ন্ত্রণ করেছেন।
তৃতীয়বার যখন আমার রাসূলের দাঁতের মধ্যে মারা হয়, আমার রাসূল আর দাঁতের ব্যথায় যখন দাঁত মোবারক দুটি শহীদ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়, রাসূলের আফসোস নাই, কিন্তু দাঁতের ব্যথায় কন্ট্রোল করতে নিজেকে না পেরে জমিনের মধ্যে উবর হয়ে পড়ে যায়।
যখন আমার রাসূলের দাঁতের মধ্যে মারা হয়, আমার রাসূল আর দাঁতের ব্যথায় দাঁত মোবারক শহীদ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। আফসোস নাই, কিন্তু দাঁতের ব্যথায় কন্ট্রোল করতে নিজেকে না পেরে ওর হয়ে।
আর ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, পড়ে যাওয়ার পরে একজন কাফের বলে, কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ তো হত্যা হয়ে গিয়েছে, মোহাম্মদ তো হত্যা হয়ে গিয়েছে।
ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, পড়ে যাওয়ার পরে একজন কাফের বলে, কুতিলা মুহাম্মদ, হত্যা হয়ে গিয়েছে, মুহাম্মদ হত্যা হয়ে গিয়েছে।
এরপরে আওয়াজ যখন সাহাবা একরামরা শুনল, শোনার পরে সাহাবা একরামদের কানের মধ্যে গেল যে রাসূল হত্যা হয়ে গিয়েছে, রাসূল নিহত হয়ে গিয়েছে, শহীদ হয়ে গিয়েছে।
এরপরে আওয়াজ আমরা শুনলো, শোনার পরে সাহাবায়ে কেরামদের কানের মধ্যে গেল যে রাসূল হত্যা হয়ে গিয়েছে, রাসূল নিহত হয়ে গিয়েছে, শহীদ হয়ে গিয়েছে।
এরপরে সাহাবা একরামরা কান্নার রোল পড়ে গেল, কান্না শুরু করে দিল।
এরপরে সাহাবায়ে কেরামরা কান্নার রোল পড়ে গেল, কান্না শুরু করে দিল।
কারণ সাহাবা একরামরা নিজের জীবনের থেকে আমার রাসূলকে বেশি ভালোবাসত, ঠিক কিনা?
সাহাবায়ে কেরামরা জীবনের থেকে আমার রাসূলকে বেশি ভালোবাসত,
কারণ সাহাবা একরামরা নিজের জীবনের থেকেও রাসূলকে বেশি ভালোবাসত।
কারণ সাহাবায়ে কেরামরা নিজের জীবনের থেকেও রাসূলকে বেশি ভালোবাসত।
আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, জমিনের মধ্যে পড়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তন্ন তন্ন করে আমার নবীকে খোঁজা শুরু করলেন।
আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, জমিনের মধ্যে পড়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তন্ন তন্ন করে আমার নবীকে খোঁজা শুরু করলেন।
খোঁজ করতে করতে এক পর্যায়ে যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেকুল হয়ে গেলেন, ক্লান্ত হয়ে গেলেন, কিন্তু রাসূলকে উহুদের জমিনে কোথাও পাইতেছে না।
খোঁজ করতে করতে এক পর্যায়ে যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিকুল হয়ে গেলেন, ক্লান্ত হয়ে গেলেন, কিন্তু রাসূলকে উহুদের জমিনে পাইতেছে না।
আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, এরপরে সাইয়্যিদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিচক্ষণ সাহাবী সাইয়্যিদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তন্ন তন্ন করে পাগলের মতো আমার নবীকে খুঁজতেছে, আমার মায়ার নবীকে খুঁজতে গেছে, আমার মদিনার নবীকে খুঁজতেছে।
আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, সাইয়্যিদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচক্ষণ সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তন্ন তন্ন করে পাগলের মতো আমার নবীকে খুঁজতেছে, আমার মায়ার নবীকে খুঁজতে গেছে, আমার মদিনার নবীকে খুঁজতে খুঁজতে তন্ন তন্ন করে খুঁজতে খুঁজতে এক পর্যায়ে আমার নবীকে পেয়ে গেলেন।
খুঁজতে খুঁজতে তন্ন তন্ন করে খুঁজতে খুঁজতে এক পর্যায়ে আমার নবীকে পেয়ে গেলেন। পেয়ে যাওয়ার পরে দেখতেছে আমার নবীর দাড়ি মোবারক, আমার নবীর দাড়ি মোবারক
পেয়ে যাওয়ার পরে দেখতেছে আমার নবীর দাড়ি মোবারক, আমার নবীর দাড়ি মোবারক
রাসূলের রক্ত দিয়ে দাড়িগুলো লালে রঞ্জিত হয়ে গিয়েছে।
রাসূলের রক্ত দিয়ে দাড়িগুলো লালে রঞ্জিত হয়ে
আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, রাসূলের দাড়ি মোবারক রক্তে লাল হয়ে রঞ্জিত হয়ে গিয়েছে।
আমার ভাইয়েরা, বন্ধুগণ, রাসূলের দাড়ি মোবারক রক্তে লাল হয়ে রঞ্জিত হয়ে গিয়েছে।
এরপরে দেখতেছে রাসূলের কপালের মধ্যে একটা লোহা ঢুকে আছে।
এরপরে দেখতেছে রাসূলের কপালের মধ্যে একটা লোহা ঢুকে আছে।
এরপরে দেখতেছে রাসূলের গালের মধ্যে একটা লোহার ফলা প্রবেশ করে আছে।
এরপরে দেখতেছে রাসূলের গালের মধ্যে একটা ফলা প্রবেশ করে আছে।
এরপরে রাসূলের দাঁত দুটি জমিনের মধ্যে পড়ে আছে।
এরপরে রাসূলের দাঁত দুটি জমিনের মধ্যে পড়ে আছে।
আমার রাসূল মায়ার নবী, মদিনার নবী, যেই নবীর কারণে এই দুনিয়ায় আপনি আমি আসছি, যেই নবীর কারণে আপনি আমি আজকে ধন্য হয়েছি, সেই নবী জমিনের মধ্যে পড়ে কাতরাইতেছে, অস্থির হয়ে গিয়েছে।
আমার রাসূল মায়ার নবী, মদিনার নবী, সেই নবীর কারণে এই দুনিয়ায় আপনি আমি আসছি, সেই নবীর কারণে আপনি আমি আজকে ধন্য হয়েছি। সেই নবী জমিনের মধ্যে পড়ে অস্থির হয়ে গিয়েছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি একটু কাফেরদের জন্য লানত করতেন, বদদোয়া করতেন, আল্লাহ তো সাথে সাথেই এই কাফেরদেরকে জমিনের মধ্যে তামা তামা করে দিত।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি একটু কাফেরদের জন্য লানত করতেন, বদদুয়া করতেন, আল্লাহ সাথে সাথে এই কাফেরদেরকে জমিনের মধ্যে তামা তামা করে দিত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলী বলতেছে, হে রাসূল, আপনি একবার খালি এই কাফেরদের জন্য বদদোয়া করেন না, করার সাথে সাথেই এই কাফেরদেরকে আল্লাহ তাআলা ক্ষত বিক্ষত করে দিবেন, তামার সাথে মিশিয়ে দিবেন, ঠিক কিনা?
আলী বলতেছে, হে রাসূল, আপনি একবার এই কাফেরদের জন্য বদদুয়া করেন না, করার সাথে সাথে এই কাফেরদেরকে আল্লাহ তাআলা ক্ষত বিক্ষত করে দিবেন, আমার সাথে মিশিয়ে দিবেন, ঠিক কিনা?
আমার ভাইরা, আমার প্রিয় বন্ধুগণ, এইদিকে তাকান।
আমার ভাইরা, আমার এইদিকে তাকান।
এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, আল্লাহর রাসূল, ও আলী, তুমি শুনে রাখো, একটা কথা মনে রাখবা, যেই জমিনে আমি নবীর রক্ত জমিনের মধ্যে পড়েছে, ওই জমিনে আল্লাহর দ্বীন কায়েম হবে অচিরে।
এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, আল্লাহর রাসূল, আলী, তুমি শুনে রাখো, একটা কথা মনে রাখবা, যেই জমিনে আমি নবীর রক্ত জমিনের মধ্যে পড়েছে, ওই জমিনে আল্লাহর দ্বীন কায়েম হবে।
সুবহানাল্লাহ। আলীকে বলতেছে, এইদিকে দেখেন, আলীকে বলতেছে, হে আলী, তুমি মনে রাখবা, যেই জমিনে আমি নবীর রক্ত পড়েছে, তাহলে ভেবে নাও এই জমিন অচিরেই ইসলাম কায়েম হয়ে যাবে, ঠিক কিনা?
সুবহানাল্লাহ। আলীকে বলতেছে, আলীকে বলতেছে, হে আলী, তুমি মনে রাখবা, যেই জমিনে আমি নবীর রক্ত পড়েছে, তাহলে ভেবে নাও এই অচিরেই ইসলাম কায়েম হয়ে যাবে, ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, এরপরে আরেকজন সাহাবী
আমার ভাইরা, আমার প্রিয় বন্ধুগণ, এরপরে আরেকজন সাহাবী হযরত উবাইদা ইবনে জাররাহ চলে আসলেন।
হযরত উবাইদা ইবনে জাররাহ চলে আসলেন। আসার পরে হযরত উবাইদা ইবনে জাররাহ রাসূলকে এই দৃশ্য দেখে রাসূলের কপাল থেকে রক্ত বের হচ্ছে, রাসূলের গাল মোবারক থেকে রক্ত বের হচ্ছে, রাসূলের দাঁত থেকে রক্ত বের হচ্ছে।
আসার পরে হযরত উবাইদা ইবনে জাররাহ রাসূলকে এই দৃশ্য দেখে রাসূলের কপাল থেকে রক্ত বের হচ্ছে, রাসূলের গাল মোবারক থেকে রক্ত বের হচ্ছে, রাসূলের দাঁত থেকে রক্ত বের হচ্ছে।
এই চেহারা দেখে, রাসূলের ক্ষত বিক্ষত চেহারা দেখে হযরতে উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতেছেন।
এই চেহারা দেখে, রাসূলের ক্ষত বিক্ষত চেহারা দেখে হযরতে উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতেছেন।
এরপরে উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কপালের চিকন ফলাটাকে বের করার জন্য একটু হাতটা রাসূলের কপালের মধ্যে দিলেন।
এরপরে উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কপালের চিকন ফলাটাকে বের করার জন্য একটু হাতটা রাসূলের কপালের মধ্যে দিলেন।
দেওয়ার পরে রাসূল বলতেছে, উবাইদা রে, হাতটা সরাইয়া নাও।
দেওয়ার পরে রাসূল বলতেছে, উবাইদা রে, হাতটা সরাইয়া নাও।
এরপরে আবার উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার হাতটা রাসূলের কপালের মধ্যে দেওয়ার পরে ফলাটা একটু জোরে টান দেওয়া শুরু করলেন।
এরপরে আবার উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার হাতটা রাসূলের কপালের মধ্যে দেওয়ার পরে ফলাটা একটু জোরে টান দেওয়া শুরু করলেন।
তখন আমার নবী উহা শুরু করলেন।
তখন আমার নবী শুরু করলেন।
এরপর কি করবেন?
এরপরে কি করবেন?
কান্না করতে করতে বিকুল হয়ে ওই উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত দিয়ে নয়, পা দিয়ে নয়, মুখের দুটি দাঁত দিয়ে রাসূলের যে কপালের উপরে লোহাটা ভিতরে প্রবেশ করেছে, লোহাটার মধ্যে কামড় দিয়ে এত জোরে টান দিল, টান দেওয়ার সাথে সাথেই উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুটি দাঁত সাথে সাথেই উহুদের জমিনের মধ্যে পড়ে গেল।
কান্না করতে করতে বিকুল হয়ে ওই উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত দিয়ে নয়, পা লোহাটা ভিতরে প্রবেশ করেছে, লোহাটার মধ্যে কামড় দিয়ে এত জোরে টান দিল। টান দেওয়ার সাথে সাথে উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি দাঁত সাথে সাথেই উহুদের জমিনের মধ্যে পড়ে গেল।
তখন রাসূল বলল, ও উবায়দা রে, তুমি আমার জন্য দুটি দাঁত দিয়ে দিলা।
তখন রাসূল বলল, উবায়দা রে, তুমি আমার দাঁত দিয়ে দিলা।
এরপরে ওই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু দুটি দাঁত নয়, আপনার জন্য যদি আমার জীবনটাকেও বিলীন করে দিতে হয়, আমি উবায়দা এই উহুদের ময়দানে আমার জীবনকে বিলীন করে দিয়ে আপনাকে আমি রক্ষা করব।
পরে ওই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু দুটি দাঁত নয়, আপনার জন্য যদি জীবনটাকেও বিলীন করে দিতে হয়, উবায়দা উহুদের ময়দানে আমার জীবনকে বিলীন করে দিয়ে আপনাকে আমি রক্ষা করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, তাহলে রাসূলের জন্য সাহাবা একরামরা কি করছে?
ভাইয়েরা আমার, তাহলে রাসূলের জন্য সাহাবা ইকরামরা কি করছে?
নিজের জীবনকে বাজি রেখে, নিজের জীবনকে বিলীন করে দিয়ে সাহাবা একরামরা রাসূলকে দুনিয়ার বুকে রেখে দিয়েছেন।
নিজের জীবনকে বাজি রেখে নিজের জীবনকে বিলীন করে দিয়ে সাহাবা ইকরামরা রাসূলকে দুনিয়ার বুকে রেখে দিয়েছে।
আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, এই জন্য আমরা ওই নবীর সাথে জান্নাতে যেতে চাই কিনা বলেন?
আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, এই জন্য আমরা ওই নবীর চাই কিনা বলেন?
যদি জান্নাতে যেতে চাই, তাহলে রাসূলকে নিয়ে বাংলার জমিনে কেউ কটূক্তি করলে, ইসলামকে নিয়ে কটূক্তি করলে, ইসলামকে নিয়ে ব্যঙ্গ করলে, বেধর্মীরা অনেক সময় আমাদের কোরআনকে নিয়ে পায়ের নিচে রাখে, তাহলে আমাদের বাংলার জমিনে 16 কোটি মুসলমান তাদেরকে বাংলার জমিন থেকে তাড়িয়ে দিব, তাড়িয়ে দিব, ঠিক কিনা?
যদি জান্নাতে যেতে চাই তাহলে রাসূলকে নিয়ে বাংলার জমিনে কেউ কটূক্তি করলে, ইসলামকে নিয়ে কটূক্তি করলে, ইসলামকে নিয়ে অনেক সময় আমাদের পায়ের নিচে রাখে, তাহলে আমাদের বাংলার জমিনে বাংলার জমিন থেকে তাড়িয়ে দিব, ঠিক কিনা?
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যতটুকু আলোচনা করলাম, সর্বপ্রথম আল্লাহ পাক আমাকে আমল করার তৌফিক দান করুক, এরপরে আপনাদেরকেও আমল করার তৌফিক দান করুক।
আলোচনা সর্বপ্রথম আল্লাহ পাক আমাকে আমল করার তৌফিক দান করুক, এরপরে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক।
আমরা রাসূলের ভালোবাসা নিয়ে, কোরআনের বিধানকে নিয়ে আমরা এই দুনিয়ার বুকে জীবন যাপন করব।
আমরা রাসূলের ভালোবাসা নিয়ে, কোরআনের বিধানকে নিয়ে আমরা এই দুনিয়ার বুকে জীবন যাপন করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।